খুব জল না? Hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আলাদা একটি ব্লগ নিয়ে। আজ হচ্ছে শ্রাবণ মাসের থার্ড সোমবার। ইয়েস, আজকে হলো থার্ড মানডে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন ঘড়ি কাটা বাজে এগারোটা, অনেকটা বেলাতে ব্লগটা শুরু করলাম। ব্লগ করবো এইটুকু সেট ছিল, প্রত্যেকবারের মতন বলবো না যে ব্লগ করার কোনো ইচ্ছে ছিল না, হঠাৎ করে প্ল্যানিং হয়েছে তা কিছু না। প্ল্যানিং ছিল কিন্তু শেয়ার করার মতন কিছু ছিল না। তাহলে তোমার সাথে অনেক দিন পর ব্লগে আসলাম। মানে আমার তো মনে পড়ছে আমি লাস্ট ব্লগ কবে দিয়েছি, রিলস পোস্ট বা ছোটো ছোটো আপডেটস, ফটো, স্টোরিজ এগুলো তো দিচ্ছিলামই, কিন্তু ব্লগ লাস্ট কবে শেয়ার করেছি বড় ব্লগ সেটা আমার একদমই মনে নেই। আর বিগত যেহেতু সামনে পুজো আসছে সেরকম কোথাও বেরোনো হচ্ছিল না, হয়তো বেরোনো হচ্ছিল ছোটো ছোটো ভিডিও পারলেই করতে পারতাম, কিন্তু ভিডিওটা করতে গেলে ভিডিওটা শ্যুট করতে হবে, এডিট করতে হবে, পোস্ট করতে হবে, তো ফোনের মধ্যে অনেকক্ষণ লেগে থাকে। আবার সামনে যেহেতু পুজো আসছে, আর আমি যেহেতু যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখে বা কিছু যেহেতু আমার ফেসবুক ফ্রেন্ডসরা, তারা জানে যে আমি একটা জুয়েলারি সেলিং করার বিষয়ের সাথে যুক্ত আছি। তো তার প্রচণ্ড মেসেজ আসতে থাকে মেসেঞ্জারে, তাদেরকে রিপ্লাই দেওয়া, তারপরে পেমেন্ট প্রসেস করা, অর্ডারগুলো নেওয়া, সেগুলো ডিলারের কাছে দেওয়া, অনেক কিছু থাকে। যার জন্য আমি সেই সব সামলে উঠে, তারপরে দুটো বাচ্চা সামলে উঠে হয় না, তারপর বর্ষা সেরকম বেরোনো হচ্ছিল না, সন্ধ্যাবেলা করে করে একটু একটু বেরোচ্ছিলাম, আবার বাড়িতে চলে আসছিলাম। তাই ভাবলাম যে না, ছোটো ছোটো আপডেট করবো না, এমন একটা দিন বাঁচবো সেদিনকে গিয়ে করবো। সেই জন্যই আর সেরকম ব্লগ শ্যুট করে হয়ে ওঠা ওঠেনি। তবে আজকে করেছি। সকালবেলা থেকে চাটা খাওয়া দাওয়া হয়েছে, আর কাজ শেয়ার করলে কথা বলবো, কাজ শেয়ার করবো, প্লাস একটা জায়গায় যাবো, সেটা তো কাজটা তোমার থেকে বুঝেই গেছো। তো সেই সমস্ত শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আর তোমাদের তো অত ধৈর্য নেই সেটা আমি জানি, তো স্কিপ করে করে তোমরা বেরিয়ে যাবে। তাই ভাবছি যে যে না, কাজটাকে আমি স্কিপ করে দিই, তোমার সাথে কথাগুলো আমি বলে দিই, বলে নিয়ে তারপরে আমাদের যেই মেইন আজকে ব্লগ করার মোটিভ সেটা শেয়ার করবো। এর জন্য আর ব্লগ করিনি। বড়টা তো স্কুলে চলে গেছে, আমি ছোটটাকে নিয়ে বসে আছি। ছোটটা এখনই ঘুম থেকে উঠলো, তাই লাইটটা জ্বালিয়ে এই ঘরে এসেই ব্লগটা শুরু করলাম। পাখার আওয়াজে জানি না কতদূর কি তোমরা আমার ভয়েস শুনতে পাচ্ছ। তা পাখা বন্ধ করে ব্লগ করা বা পাখা বন্ধ করে ভয়েস ওভার দেওয়া আমার পক্ষে একদমই সম্ভব হয়ে ওঠে না। পাখার আওয়াজটা আসবেই, কেননা যখন ভয়েস ওভার দিই তখন আমি একটুখানি শান্ত নিরিবিলি পরিবেশ, কেউকে ডিস্টার্ব করবে না সেরকম টাইমেই তো দিতে হয়। তো তখন মেয়েরা থাকে, ঘুমিয়ে থাকে, কিছু থাকে, তো ফ্যানটা বন্ধ থাকলে কি করে করবো। আর এই ব্লগ শুট করছি, ওকে পাহারা দিতে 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 ব্লগ শুট করছি, ফ্যানটা কি করে বন্ধ রাখবো, কারেন্ট চলে গেলেও ব্যাটারি পাখা চলে, পাখাটা লাগেই, শীতকাল হলে নয় একটা হয়। তো যাই হোক, এই একটু ব্যাপার। সকালবেলা চাটা খেয়ে শুরু চলে গেছে দোকানে, বড়টাকে দোকানে পাঠিয়ে দিয়েছি যেহেতু আজকে থার্ড সোমবার। আর বিগত কয়েক বছর ধরে সময়টা একটু টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছিল, টেনে টুনে চলে যাচ্ছিলাম হ্যাপি হ্যাপি ফেস নিয়ে, তো টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, মানে একবার ডুবছি তো উঠছি, ডুবছি তো উঠছি, ডুবছি তো উঠছি, এরকম ভাবে চলছিল। তো ফাইনালি কিন্তু এখন মোটামুটি এরকম উঠেই গেছে, ডাউনটা একটু কম রয়েছে। আর যেহেতু এটা শ্রাবণ মাস, তো মানুষ বলে কোনো কিছু ভালো ঘটলে আগে নাকি ভগবানকে thank you জানায়, গডকে thanks বলে, ধন্যবাদ জানাই। তো ভাবলাম যে শ্রাবণ মাসেই যখন এই টানাপোড়েন থেকে একটু বেরিয়ে উঠেছি, তো গডকে তো একটা thank you বলতেই পারি। আর তাই ভাবলাম আজকে থার্ড সোমবার, তো চলো একটু গঙ্গা স্নান করে আসা যাক, বাবার কাছ থেকে ঘুরে আসা যাক, বাবার মাথায় একটু জল ঢেলে আসা যাক। উপোস টুপোস সেরকম করিনি আমি, খুব একটা উপোস টুপোস করতে চাই না। আমার বাধা ধরা কয়েকটা উপোস আছে যেটা আমি প্রচণ্ড নির্জলা উপোস করে পুজো টুজো দিয়ে ভাত টাত তো সব খাই টাই না, আমি সাবুও খাই না, শুধুমাত্র ফল লুচি এসব খেয়ে থাকি। তো সেটা হলো কি, যদি মেয়েরা মেয়ে উপোস করে সরস্বতী পুজো, তাহলে সরস্বতী পুজোতে মেয়ের সাথে সাথে আমি দুর্গা অষ্টমী, নীল ষষ্ঠী আর লক্ষ্মী পুজো করি না করি এরকম একটা ব্যাপার আছে। দুর্গা অষ্টমী, শিবরাত্রিটা ওরকম করলে করি, না করলে না করি। বাড়ির পুজোটাও তাই, ওরকম খুব যে পার্টিকুলার কিছু না। তো দুর্গা ষষ্ঠী, নীল ষষ্ঠীটা বাধা ধরায় মাস্ট করি দুটো জিনিস। আর তার জন্য আজকেও সেরকম স্নান, ওখানে স্নান করে ভিজা কাপড়ে বাবার মাথায় জল ঢেলে দেবো, এই হলো ব্যাপার। এটাই প্ল্যানিং করে রেখেছি। তো যাবো পুজো দিতে, বাবাকে বলেছি, দুটো ডেস্টিনেশন ঠিক করেছি, যাওয়ার না কোথায় যাওয়া হবে। একটা হলো মুকুন্দনগর ঘাট, একটা হলো ফুলিয়া ঘাট। আমি ফুলিয়া ঘাটে গেছি, আমার ভাই যখন হয়েছিল তারপরে গঙ্গাস্নানে না, তারপরে একবার কৃত্তিবাস ওঝাতে একবার পিকনিক করতে গেছিলাম। কৃত্তিবাস ওঝাতে স্টেডিয়াম মতন একটা কি করা রয়েছে ওই জায়গাতে, হুম, তো ওই গেছিলাম। আমার মনে হয় এখানে আর জ্বর ঠসা হচ্ছে, যাই হোক ফরগেট it. তো গেছিলাম, আর তো যাওয়া হয়নি। তো ওখানে বাবা আছে কিনা জানি না, জল টল ঢালা যাবে কিনা তাও জানি না। গঙ্গা আছে, গঙ্গায় স্নান করা যাবে। দুটো রেস্টুরেন্ট দিয়েছি, বাবা যেখানে সুবিধা হবে বাবা সেখানে নিয়ে যাবে। সবাই মিলে সুরজিৎ টুরজিৎ সবাই মিলে আমরা একসাথে বাবার গাড়ি করে যাবো, কারণ ওয়েদার খারাপ, কখন বৃষ্টি নেমে যায় কি নেমে যায় তা জানি না। তো সবাই মিলে একসাথেই যাবো। আর আমার ভাইয়ের শরীরটা বিগত কতদিন ধরে খারাপ যাচ্ছিল, তার জন্য মা তো প্রত্যেকটা সোমবারই নিরামিষ খাচ্ছে, ঘরে ঠাকুরকে পুজো দিচ্ছে, সেই উপলক্ষে মাও একটুখানি আজকে গিয়ে উপোস করে পুজো টুজো দিয়ে আসবে। আর গঙ্গার ধারে ছোটখাটো একটা পিকনিকও হয়ে যাবে। তো এই তো ছিল আজকের ব্লগ করার মোটিভ, এই তো আজকের ব্লগ করার পারপাস, মেন কারণ, মেন টপিক যেটাই বলবে। তো চলো ব্লগটা যখন শুরু করে দিয়েছি, অনেকটা কথা শেয়ার করে দিয়েছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। প্লিজ প্লিজ কেউ স্কিপ করে যেও না, আশা করছি সব ভালো লাগবে। আর আমি যদি এভাবে তোমরা যদি স্কিপ করে যাও, আর আমি যদি এভাবে ডেলি ব্লগ না দিই, ফেসবুক কি আমার মুখটা দেখে টাকা দেবে? কখনোই না। খাটতে হবে তবে তোমাকে টাকা দেবে। খাটনিটাই খাটতে পারছি না, মানে ফার্স্ট পেমেন্টটা পেয়ে পেটকিয়ে গেছি।
তো চলো আর বকবো না, পরে দেখা হচ্ছে।
আর একটা মেয়ের কাণ্ড দেখো তোমরা, ওকে তো স্নান করাবো না, যেহেতু গঙ্গায় গিয়ে স্নান করবে, আর ও টেবিলের মধ্যে ঢুকে এদিক দিয়ে বসে বসে এখন এখানে বসে কিন্তু খেলা করবে। এটা নিত্যদিনের ওর রুটিন, আজকে তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। দেখছো আবার গোল গোল করে কেমন তাকাচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু রেডি হয়ে গেছি। পেছনে রয়েছে দুষ্টুমা, আর আমি আজকে দেখো একটা সবুজ রঙের কুর্তি পরেছি, তার সাথে সবুজ নেল পলিশ, সবুজ চুড়ি তো রয়েছেই, কিন্তু এটা পরে জল ঢালবো না, জল এটা পরে যা স্নান করব। আর এই যে দুষ্টু এখন বসে বসে লেবু খাচ্ছে, স্কুল থেকে এসে রেডি করে দিয়েছিলাম। আর ওই যে আমার গুগলি, গুগলিও রেডি। বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতেই সুরজিতের গাড়িটা রেখে বাবা, ভাই, মা, মাসি, ছোটো মেয়ে, আমি, সুরজিৎ আর আমার বড় মেয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। গল্প করতে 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 যাচ্ছি। মাঝ রাস্তায় প্রচুর বৃষ্টি ধরেছিল আমাদের, মানে কি বলবো, এই যে রোদটার তাপ এখন তোমরা দেখতে পাচ্ছ, এই রোদটা রোদ ছিল না, চারিদিকে টুকটুকির কভার নামিয়ে দেওয়া হয়েছিল, সাইডে একটা টুকটুকিটাকে দাঁড় করানো হয়েছিল, কারণ কাচের উপরে এত জল পড়ছিল যে বাবা ঠিক করে গাড়ি চালাতে পারছিল না। দেখতে পাচ্ছ কীরকম মুষলধারায় বৃষ্টি হয়েছে, মানে মানে বলার বাইরে। আর ছাদটা একদিক দিয়ে আসছিলো বলে আমাদের এক সাইড দিয়ে আমি, আমার মা ভীষণই ভিজে গেছিলাম। হেন তেন প্রকারে ঢুকে গেছি মুকুন্দনগর ঘাটে কাছে। আর এখানেও দেখতে পাচ্ছ বৃষ্টির জন্য সব ঢেকে ঢুকে দেওয়া হয়েছে। তো এখন বৃষ্টিটা পড়ছে না, তার সেই সুযোগেই সবাই মিলে স্নান করে নিতে হবে। যেহেতু দুই মেয়েই স্নান করবে, তো তাদের মাথায় যাতে বৃষ্টির জলটা না লাগে তার আগে স্নান টান করে তুলে দিতে হবে। এতগুলো মানুষ স্নান করবো, মেয়ে মানুষরা জল ঢালবো, তো তারপরে তো খাওয়া দাওয়া এই সমস্ত রয়েছেই। তো একটু ঝটপট করে কাজ না করলে কিন্তু হবে না। আর বৃষ্টি হয়ে চারিদিকটা এত সুন্দর লাগছিলো, সবুজ সবুজ, আর জল দেখো কি পরিমাণে জল, মানে সিঁড়ির অর্ধেকের ওপরে উঠে এসেছে, আর প্রচুর স্রোত, প্রচুর স্রোত। তো এসব দেখলে তো হবে না, স্নানটা করে নিতে হবে। স্নান টান করে টোরে নিয়েছি। মা, মাসি ওরা অ্যাজ ইউজুয়াল শাড়ি পরেছে, ভাইয়েরও স্নান হয়ে গেছে। আর দুই মেয়েকে আমার বাবার কাছে আর সুরজিতের কাছে দিয়ে আমরা মেয়ে মানুষরা আর ভাই মিলে চলে যাচ্ছি বাবার মাথায় জল ঢালার জন্য। তো চলো যাই। আর আমি একটা লং গ্রাউন্ড পরেছি, আমি আর শাড়ি আনিনি, কারণ এইখানকার যে ড্রেসিং রুমটা রয়েছে সেই ড্রেসিং রুমটা এত অপরিষ্কার, শাড়ি ঠিক করে পরা যায় না। তো আমি ভাবছি যে না, যেটাতে আমি কমফোর্টেবল সেটা আমি পরি, আর সেটা পরে জলটা ঢালি, শাড়ি পরতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো শুরুতেই আমি মা, ভাই আর মাসিকে বললাম তোমরা জলটা ঢালো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় বলতে গেলে আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম পৌনে তিনটে নাগাদ, এখানে আস্তে আস্তে সাড়ে তিনটের কাছাকাছি তো ওভার হয়েই গেছিলো। আর জল টল ঢেলে পেরোতে পেরোতে রাইট পাঁচটা বাজতে দশ, তখন কিন্তু আমরা জল ঢেলে এখান থেকে বেরিয়েছিলাম। মানে এতটা সময় আমাদের লেগে গেছিলো। যত সকালবেলার দিকে একটু ভিড় ছিল, যেহেতু বেলা গড়িয়ে গেছিলো বলে ভিড়টা হয়নি। তো এখানে সবার পুজোটাই দেখতে পাচ্ছ হয়ে গেছে। এইবার ফাইনালি আমি এসেছি, আর আমি সবাইকে রিলিজ করে দিয়ে সবাইকে আমি নিশ্চিন্ত মনে নিজে এখন পুজো দিতে বসেছি।
शिव अमृत की पावन धारा तो देती हर कष्ट हमारा। शिव का काज सदा सुखदाई, शिव के बिना है कौन सहाय।
তো মন্দিরের ভেতরে পুজো দিয়ে বাইরে চলে এসেছি আমি আর মা মিলে। আর মাসি গেছে ওই যেখানে কালী মন্দিরটা আছে তার পাশের ওখানটা লাইন দিয়ে জল ঢালতে। আর পেছনে এত বড় বড় বাঘ সাজানো হয়েছিল, কেউ কেউ তো অনেক দূর দূর যাচ্ছিল, আর কেউ কেউ রানাঘাটের আমাদের বাড়ির পাশে যে শিব মন্দিরটা আছে সেখানেও বলছিল যাবে। তো দেখো এখন আমরা চলে এসেছি টুকটুকি যেখানে রাখা ছিল টোটো গ্যারেজের, সেই গ্যারেজের মধ্যে এসেছি। বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। মা বাড়িতে করে নিয়ে এসেছিলো লুচি ছোলার ডাল, সেইগুলো খাওয়া দাওয়া করে নিলাম। আর আমরা ফাইনালি টুকটুকিতে এখন উঠেও পড়েছি, যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে যাওয়ার পথে দেখি কোনো খাবার দাবার কিনে নিয়ে যাব, তো সেটা কিনেছিলাম হলো চপ ফুলুরি, মা দিল চা বিস্কুট, এইগুলো খেয়ে লটা কম্বল গুছিয়ে আমি চলে এসেছি আমার বাড়িতে। আর বাড়িতে এসে করেছিলাম মুগ ডালের ডালিয়া, সেটা তোমার সাথে শেয়ার করা হয়নি। ভোলে বাবার নামে আজকের দিনটা শুরু হয়েছিল, শেষও তাই হলো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে please like to share and subscribe my channel. দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিও।